তো ফাইনালি কোথাও গিয়ে আজকের কিন্তু রঘু ডাকাতের একটা শুভ মহরত কিন্তু হয়ে গেছে এবং রঘু ডাকাতের শুভ মহরতে আমরা তারকার একটা হাট দেখতে পেলাম। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। প্রিভিয়াসলি আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে আজকের দিনে রঘু ডাকাতের একটা শুভ মহরত কিন্তু হতে চলেছে এবং সেটা কোথাও গিয়ে কনফার্মড হলো। তো এই রকম কনফার্ম আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি কিন্তু এটা বলেছিলাম যে দেব এবং অনির্বাণের আমরা কিন্তু একটা ফেস অফ দেখতে পাবো, অর্থাৎ অনির্বাণ ভট্টাচার্যের ফেস অফ, তাকে কিন্তু এই শুভ মহরতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং তারা একসঙ্গে কিন্তু দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করে ছবি কিন্তু শেয়ার করেছে দেবদা নিজে। তো সেখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি অনির্বাণ দা কিন্তু এখানে থাকছে, অর্থাৎ অনির্বাণ ভট্টাচার্যের যে এক্স্যাক্টলি ক্লিন শেভের কিন্তু একটা লুক থাকবে নাকি লুকটা পরবর্তীকালে চেঞ্জ করাবে এটা এখনো অবধি কিন্তু কনফার্ম নয়। বাট স্টিল আমি বলবো যে অনির্বাণ এখানে অ্যাজ এ বড় জমিদার থাকবে নাকি কোনো পুলিশ অফিসার থাকবে এটা এখন অবধি কিন্তু কনফার্ম নয়। বাট দেব ভার্সেস অনির্বাণ একটা সম্ভবত আমরা ক্ল্যাশ দেখতে পাবো, এটা টুকু তো আমি শিওর শট বলতেই পারি। দেখা যাক কি হয়। তৃতীয় আপডেট, রঘু ডাকাতের মিউজিক ডিরেক্টরকে এখানে দেবদা যে কটা ছবি শেয়ার করেছে তার মধ্যে দেখো নীলায়ন দাকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং একটা ছোট্ট রিলস প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হয়েছে, সেখানেও আমরা কিন্তু নীলায়ন দাকে দেখতে পাচ্ছি যে আসছেন উনি। তো এখানে সম্ভবত নীলায়ন দা কিন্তু অ্যাজ এ মিউজিক ডিরেক্টর থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু ধ্রুব ব্যানার্জির ছবি, বিক্রম ঘোষের গান তো অবশ্যই থাক থাকবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটা সম্ভবত উনিই করবেন। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট এই কটা মোটামুটি আপডেট ছিল রঘু ডাকাত সংক্রান্ত এবং আজকের শুভ মহরত কিন্তু হয়ে গেল। মিড অফ ফেব্রুয়ারি কিন্তু এটার শুটিং স্টার্ট হয়ে যাবে এবং দেবদাকে ওই বিয়ার্ডওয়ালা লুকে কিন্তু আমরা দেখতে পাবো এবং ইধিকা পাল থাকছে, সোহিনী সরকার থাকছে, আরও বড় বড় কিন্তু কাস্টিংয়ের চমক আমরা দেখতে পাবো শিওর শট। এখনও অবধি কিন্তু সেগুলো হয়তো রিভিল হয়নি, আস্তে আস্তে আমরা জানতে পারবো রঘু ডাকাত সম্বন্ধে। এটাই ছিল মেনলি আপডেট। তোমাদের কি মতামত এই এতগুলো আপডেটকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে আমরা আমাদেরকে কমেন্ট করে শেয়ার করো। রঘু ডাকাত সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।